হ্যালো গাইস, আজকে অনেক দিন পরে আবার ব্লগ নিয়ে চলে আসলাম। আর আমার মেয়ের আর আমার গরমের ছুটিটা কেমন যাচ্ছে সেগুলো তোমার সাথে শেয়ার করতে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ সকালবেলা আমার গেলাগুলি শুরু হয়ে গেছে, মেয়ের বদমাশি স্টার্ট হয়ে গেছে। আর এত গরম পড়েছে গাইস, তো তোমাদের কি বলবো, এত ঠাটা পড়া রৌদ্র, তার মধ্যেও আমি ভাবলাম চলো একটু ছোটোখাটো ভিডিও শ্যুট করে নিই। আর ওর তো সারাক্ষণ বদমাশি স্টার্ট হতেই থাকে, শুধু বদমাশি আর বদমাশি। আর আমার এত খিদে পেয়েছিল, আমি খেয়েই যাচ্ছি। কে এরকম আমার মতন পাগলের মতন খাবার খায় কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে বলো না। আর ভিডিওটার মধ্যে অনেক ইন্টারেস্টিং কিছু আছে, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থেকো, একটু স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও সেটা। আর এ সারাদিন যা যা করে আর যা করে আমার সাথে সেগুলো আজকে ভিডিওর সাথে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওতে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু আছে।
Hi guys, welcome back to remimi official. মানে কি বলবো, মানে কিছু বলার নেই, নাথিং নাথিং নাথিং। সো অনেক দিন পরে তোমাদের সাথে টকিং করতে চলে এসেছি। কেমন গরম পড়েছে, কেমন কি পড়েছে তার জন্য। তুই কি করলি,
কিছুই করিনি, এরকম করেছি।
কি বলতে চাইছিস বল?
কিছু নেই, এরকম করে।
আমি একটা এখানে দেখছিস ভিডিও বানাচ্ছি, তার মধ্যে তোকে তার মধ্যে বদমাশি করে দিতে হবে।
হ্যাঁ, হতেই হবে। এই দেখো।
দেখ। সো তোমাদের ওখানে কিরম গরম পড়েছে অবশ্যই তোমরা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাতে থেকো। আর আমাদের ভিডিওগুলো দেখতে থেকো, লাইক করতে থেকো, কমেন্ট করতে থেকো। আর কিরম ভিডিও আনলে আমাদের মা মেয়ের তোমাদের ভালো লাগবে। অতি জঘন্যতর, আমার একদম পছন্দ না। এই তুই মারলি কেন আমাকে? হ্যাঁ
আরে
মারলি কেন? এদিকে দেখ। হ্যাঁ হোয়াট কিরে, আমি এদিকে তোকে তাকাতে বলেছি, তুই কেন মারলি আমাকে? হ্যাঁ এই গরমের মধ্যে তুই দেখছিস আমি ভিডিও শুট করছি, তার মধ্যে তোকে ওর মধ্যে বদমাশি করে যেতে হবে? বল সেটা, তুই বল, উত্তর দে। তো গাইজ আমি দেখতে এলাম ও কি করছে পড়া বাদ দিয়ে। এই কি রে, তুই কি করছিস?
আমার ইচ্ছা, আমি খেলছি।
তো তুই দাঁত বার করছিস কেন?
তোর পড়াশুনো বাদ দিয়ে তোর এখানে কি করছিস তুই?
তো আমার ইচ্ছা আমি খেলছি।
হ্যাঁ তোর ইচ্ছা। তো গাইজ এটাই বলতে চাইছে, ওর ইচ্ছা, আমার কোনো ইচ্ছা নেই। ও পড়াশুনো করবে না, তাহলে আমি সারাদিন ওর জন্য কাজ বাজ করে কোথায় টাইম বের করে যে না ওকে একটু পড়াবো, আমি এগুলো ভাবি। তো এটা কি আমার ভাবনাটা কি ভুল?
হ্যাঁ ভুল।
কি বললি কথাটা?
হ্যাঁ ভুল।
হ্যাঁ ভুল। মনে হচ্ছে একটা সে থাপ্পড় মেরে দেবো, একদম ভুল বেরিয়ে যাবে। হ্যাঁ তুই আবার আমাকে বক্সটা ছুঁড়ে মারলি, মানে তুই কি করতে চাইছিস বল, বল কি করতে চাইছিস?
আমি নিজের মতো খেলতে চাইছি।
না না আমি তো নিজের মতন খেলতে দেবো না, তোকে তো সকাল থেকে বলে যাচ্ছি যে পড়, আঁকাগুলো কমপ্লিট কর, লাস্ট ফিনিশিং এ তোকে দৌড়াদৌড়ি করতে হয়, তার সাথে ওকে বলে না আমাকেও তার সাথে। গাইস সিরিয়াসলি গাইস, এগুলো তোমাদের বাচ্চারা কিরম করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। হ্যাঁ কি বলবো, বলার মতন না কিছু, সারাদিন এত কষ্ট করতে হয়, তারপরে ওর পেছনে দৌড়ানো, স্কুলে যাও, পড়ার ব্যাচে যাও, সবই করতে হবে।
এখন স্কুলের ছুটি পড়ে গেছে।
স্কুলে ছুটি পড়ে গেছে বলে তুই যে পড়াশোনা বন্ধ করে দিয়ে সারাক্ষণ খেলতে থাকবি, আর পরীক্ষার সময় তখন নাকে বুজে বন্ধ করে দিয়ে রাত 12টার সময় পড়া শুরু করে দিতে হয়, হ্যাঁ সেইগুলো কে দেখবে?
বলতে চাইছি
হ্যাঁ আবার তুই ছুঁড়ে ফেললি। দেখতে পাচ্ছেন গাইজ, এই নাকি এই বাচ্চাদের, এখনকার বাচ্চাদের এইগুলো, এখনকার বাচ্চাদের এইগুলো ভদ্র সভ্য ব্যবহার, বুঝেছেন? বল এবার মুখটা বন্ধ হয়ে গেল কেন? এখন তো বগর বগর ঝগড়াগুটি ঝগড়াগুটি করে তো করতে থাকিস সারাক্ষণ, ঝগড়া ছাড়া তোর কোনো কাজ নেই। হ্যাঁ ঝগড়া ছাড়া তোর কি কোনো কোনো কাজ আছে সেটা আগে বল।
হ্যাঁ নেই।
সে তো আমি জানি তোর কাছে ঝগড়া ছাড়া কোনো কাজ নেই, তোর পড়া ছাড়া কোনো কাজ নেই, শুধু এই যে গাইজ এইগুলো দেখুন কত সুন্দর করে রাখা ছিল, এদের হালাতগুলো দেখুন। হ্যাঁ একটা ঠ্যাং খুলে গেছে, একটা পেছন খুলে গেছে, হ্যাঁ এই অবস্থা।
কি
এটা
কি দেখো, কি পুরো দেখো, পুরো পরিষ্কার।
দেখতেই তো পাচ্ছি, এই তো দেখতেই তো পাচ্ছি কোথায় পরিষ্কার। আপনারা কি দেখতে পাচ্ছেন? এই যে মুটি, এটার নাম ছিল মুটি, হ্যাঁ মুটি হয়ে গেছে শুটকি। এত অত্যাচার, এত অত্যাচার ওদের কি আর হয়।
দেখো এর উপর কি অত্যাচার হয়েছে, কি অত্যাচার, কি অত্যাচার হয়েছে, কি অত্যাচার।
হ্যাঁ এই দেখুন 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 দেখুন, গলা ফাটা, পেছন ফাটা, হ্যাঁ এই নাকি এগুলো নিয়ে অত্যাচার হয়।
শুধু এর গলাটা একটু ছিঁড়ে গেছে।
হ্যাঁ এই যে গলা, ও আচ্ছা শুধু গলাটাই ছিঁড়ে গেছে, তাই তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ তো গায়ে সারাক্ষণ এইরকমই ঝগড়া চলতে থাকে। হ্যাঁ একটু পড়াশুনো করে না, একটু কিছু গান বাজনা বলো, মানে অ্যাক্টিভিটি মধ্যে এই হচ্ছে ওর ব্যবস্থা। হ্যাঁ বললে পরে সারাক্ষণ শুধু ঝগড়া করতে চলে আসে, আর কিছু পারুক চাই না পারুক।
দেখো
হ্যাঁ দেখো এই যে দেখুন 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 আমার কথাটা মিললো কিনা, এটার ওপর দিয়ে লাফাচ্ছে। এই যে সোফাটা দেখতে পাচ্ছেন, সোফাটার হালাত আপনাকে দেখাই, তাহলে বিশ্বাস করবেন যে আমি কি বললাম। এই এই যে এগুলো কাটা।
এটা আমি করেছি, ওটা আমি করেছি তো।
হ্যাঁ, তুই ছাড়া এই বাড়িতে একটাই বাচ্চা আছে, একটাই বাচ্চা আছে, তুই ছাড়া এখানে কে করে এগুলো?
তুমি না?
মুখটাকে একদম এরকম করবি না। হ্যাঁ আমি করি তো, আমি তো নিয়ে ওর উপর লাফাই, আমি তো ওর উপর লাফাই, সেটা বল।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো লাফাও, আমি তো লাফাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো লাফাই, সেটাই তো দেখতে পাচ্ছি।
ছাড়ো,
না সরবো না তো, সরবো না, বুঝতে পারছিস তুই সেটা বল। সো আমার আর ভাল লাগছে না, এখনো চান হয়নি, চান কখন করবো জানি না, তারপরে খাওয়া দাওয়া হবে, এখনো কত কিছু বাকি আছে আমি জানি না।
এইখানে দাঁড়া।
তো
এখন অ্যাক্সিডেন্ট হয়েছে তুমি।
হ্যাঁ, সো আমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও, বেশি বড় বড় ভিডিও। হ্যাঁ এই যে কথা বলছি তার মাঝখানেও বকর বকর বকর। এই তোকে কি বললাম, চুপ কর, লাফাতে বারণ করেছিলাম কিন্তু, ভুলে যাচ্ছিস লাফাতে কেন বারণ করেছিলাম?
ঠিক আছে, লাফাবো না,
এই গরমের মধ্যে আমি একটু বারণ করে দিয়েছি যে লাফাবি না, তারপরেও ও লাফাচ্ছে। তো ভিডিওটা শেষ করে দে, যে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বা দেখতে পাচ্ছেন গাইজ, ও বলছে আমি করবো না।
আমি করবো না।
হ্যাঁ
আমাকে সবসময় রাগ দেখা, আমি কেন করবো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, একদম ঠিক। তাহলে ও ভিডিওটা শেষ করবে না। আপনাদের ভিডিওটা কেমন লাগলো? আমাদের ঝগড়া, মানে ভিডিওটা শেষ করব তার মধ্যেও ঝগড়া চলছে, তো দেখতেই পাচ্ছেন। তাহলে আমাদের ঝগড়াগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে। এইবার না এমন মার দেবো না একদম সোজা হয়ে যাবি। তোকে ভিডিওটা বললাম শেষ কর। কেমন লাগছে ঝগড়াটা অবশ্যই জানাবেন কমেন্টে। হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর লাইক করতে একটু ভুলবেন না। আমার উপর যা অত্যাচার হয় আপনারা দেখতেই পাচ্ছেন সেটা। সো গাইজ আর কিছু বলতে চাই না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার কোনো ঝগড়া নিয়ে। এই যে এই মহিলাটাকে দেখে রাখুন,
আমাকে মহিলা বলছে, তোমাকে একটু মাথা দিয়ে মারবো।
হ্যাঁ তুই মহিলাই। সো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে অনেক অনেক জুস খেতে থেকো। আউচ, দেখতে পাচ্ছেন। Tata bye.